Hello everyone, good morning. PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিও স্টার্ট করছি। সোনাই আজকে খেলা। হ্যালো এভরিওয়ান, তখন দেখালাম সোনাই ও দাদাভাই জুতো বেঁধে দিচ্ছে। তো আমি ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছিলাম, ও স্কুলে চলে গেছে, ওর গাড়ি এসেছিলো, গাড়িতে করে এসে নিয়ে চলে গেছে। আর ও 10:30টার সময় গেছে, এখন বাজে 11:25। আমি বেরোবো, তো মানু যাবে আমার সাথে, তো একসাথে বেরোবো। তো আগের বারে জানো কপিরাইট পড়েছিল বলে ভিডিওটা করেছি, এডিট করেছি, আপলোড দিয়েছি, দেখি কপিরাইট, তারপর ভিডিওটা আর দিলাম না, কপিরাইট পড়লে আর কী করতে দেবো। তো এবার দেখি কি হয়, যদি কপিরাইট না পায় তাহলে ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে আমরা চলে এসেছি, ওই কাকিমা দাঁড়িয়ে রাখছে। আর সোনাই স্কুলে প্যারেড হচ্ছে, প্যারেড হচ্ছে।
লাস্টে
চলো দেখি, চল সামনে চল।
আচ্ছা,
ওইটা আপাদের লোয়ার দে ভাই, এখানে
এবার আমরা ভাইয়ের মতোই দেখছি বাচ্চাটা ভাইকে।
দেখি দারুণ লাগছে দেখতে। হ্যাঁ হ্যাঁ দেবো, গেঞ্জিটা খুলিয়ে দেবো।
ভাইটা কই? ভাইটা কই?
ভাই ওই লাইনে।
হ্যাঁ, ভাইকে নেবো?
হ্যাঁ না, ওই লাইনে দাঁড় করা, তখন আমি গেঞ্জিটা খুলিয়ে দেবো।
তাতে উপস্থিত সেনডাঙ্গা চতুর্থ শ্রেণী হাই স্কুলের
হাই হাই দাদা, দেখতে পাইনি, দেখতে পাইনি।
দেখতে পাই এখন এদিকে
স্কুলের শিক্ষিকারা তাদের ব্যাচ পরিয়ে
যা ভাইকে দেখ, এই যে ভাই, ওই যে, ওই যে ভাই, হ্যাঁ মানে ভাই, এই যে, ওই যে দাদা ভাই।
আমার অভ্যর্থনা করবে।
কই
করতে নেই বাবা, এমন করতে নেই বাবা। তোমার গেঞ্জিটা খুলিয়ে দেবো, ভিতরেরটা এইটা খুলিয়ে দেবো।
বাবু? কিলি কিলি, এটা তো ওই যা।
লক্ষ্যই করিনি রে আজকে।
এখন মণ্ডল মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করছেন আমাদের স্কুলের শিক্ষিকা নন্দিতা চক্রবর্তী মহাশয়।
হ্যাঁ আমার ভিডিও কর
এই ওই ভাই, ভালো করে দৌড়াবে, ঠিক আছে?
দাদা,
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা,
আমরা সামনে থেকে বলবো, চেয়ার আপ করবো। হ্যাঁ তুমি দৌড়াবে।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
টয়লেট করবে, টয়লেট করবে? হ্যাঁ
এরপর ব্যাচ পড়াবেন।
এমন একটু দাঁড়া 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 দাঁড়া, মানে দাঁড়া দেখি, দাঁড়া দে, ওই দিক থেকে, এই দিক দিয়ে। হ্যাঁ এই দিক থেকে ভিতরে ঢুকছি।
হ্যালো, গাছতলায় যাদের মোটর সাইকেলগুলো রাখা আছে বাবাদের কাছে আমার অনুরোধ, ওই মোটর বাইকগুলো সাইড করে দেবেন।
যা যাও ভিতরে ঢুকে যাও, ওই ভিতরে চলে যাও, ওই ভিতরে চলে যাও।
রাস্তার পাশে আম গাছতলায় যাদের বাইক রাখা আছে।
5 সেকেন্ড।
ও ফার্স্ট
আর কত কি দেখবো ভাই।
যাবো।
হুম যা,
স্টার্টিং পয়েন্টে থাকে তাহলে বাচ্চাদেরকে
চলে চলে মানে চলে মানে চলে।
অযথা দৌড়াদৌড়ি না করে।
মানু ভালো করে দৌড়াতে বলবি, আর জুতো খুলে দিবি। ভাইয়ের কাছে যাবে, এই যে ওর ভাই জুতো খুলে দিচ্ছে ভাইকে, দাদা ভাইকে।
কি যে করবে ও শিখাই।
সি বয়েজ ফার্স্ট হয়েছে Istiaq Mondal, second Abu Jafar Mondal, third Rohit Roy. Lemon রেসে ফার্স্ট হয়েছে।
লেবু নে, লেবু নে, লেবু নে, নে নে, চলে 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 চলে। এটা হচ্ছে 1 2 3 4। এটা কি ভাই, কি ভালোবাসা। দা ভাই চা খাবে বলে তাদেরকে ঠান্ডা করে দিচ্ছি।
টলি চায়ওয়ালা, টলি চায়ওয়ালা।
কি চা? জল খা। বাবা ভাই কষ্ট হয়ে গেল। হুম মজা হয়। এই দৌড়া দৌড়া, ওই দৌড়া।
কে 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 ওই
আর মুখে না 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 না, দৌড়া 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 দৌড়া, এই দৌড়া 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 দৌড়া। সরা কি? এবার সীতা দৌড়ছে কই? সীতা দৌড়া, ওরে
টিকা টু শোনা কি কয়?
মুখে না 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 না, নিয়ে স্কুলে যাব, শুধু কোলে নেবে ভাইকে।
কেজি ক্লাসের ছাত্রছাত্রী।
কি কি দিয়েছে?
ডিব্বে ছাড়ি দেয় মিষ্টি
কলা, কলা দিয়েছে, মিষ্টি, রুটি, কলা মিষ্টি রুটি ডিম।
কলা।
একটু লুচি নিয়ে বাবা।
না না,
মানু খাও, মানু ভাই সোনাই খাও। ও ডিমের খোসা ছাড়িয়েছে, দাদা ভাইকে হাফ দেবে ডিম। ওই পড়ে গেল ডিম।
তাই তো বল। আমার মা জিতবে, আমার মা জিতবে, আমার মা।
ভিতরটা দেখবে তাই স্কুলে দেখতে এসেছে।
করে নিজের কাছে কারো কাছে অবস্থা। হাসিতে দেখ। এখন তো চেঁচাচ্ছে আমার গাইস, এখন তো
Sarfaraz Mondal, third Biki Sardar.
যা সামনে ওখানে দেখা, আমাদের টাকা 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 টাকা।
Ayan Hossain, Sarfaraz Mondal, Biki Sardar.
তুই আসিস কেন?
ছাত্রদের হাতে পুরস্কার।
ওই
এই যে রি, ওটা খুঁজছিলাম, এদিকে একটা প্রাইজ আছে দেখো তো।
এবং থার্ড হয়েছে।
টাটা, আজকে পর্যন্ত ভিডিও এই পর্যন্ত।